ওং নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি হিন্দু ধর্ম জানতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের জীবনে অনেক কষ্ট, অনেক বিপদ, অনেক ঝড় আসে। সফলতা পাওয়ার জন্যে এগুলি আসবে। তাই সফলতাকে নিজের হাতে নেওয়ার জন্য, নিজের বাধাকে দূর করার জন্য আমাদের চালের কিছু উপায় আছে। জ‍্যোতিষ উপায় চালের সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ যে কোনো পূজাতে চাল অর্পণ না করলে পূজা সম্পন্ন হয় না। ললাটে তেলক নেওয়ার সঙ্গেও সম্পর্ক আছে এই চালের। তাই এই জ্যোতিষ উপায়গুলি করে নিজের জীবনকে ধন্য করুন, নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। নিজের ভাগ্যকে পাল্টানোর জন্য, নিজের খারাপ সময়কে দূর করার জন্য সর্বপ্রথম এই উপায়টি করুন। সোমবার দিন শিব মন্দির যাবেন, এক মুঠো চাল নিয়ে যাবেন, চাল যেন ভাঙা না থাকে, শিবলিঙ্গে অর্পণ করবেন। আপনার ধীরে ধীরে খারাপ সময় দূরে যাবে, ভালো সময় চলে আসবে আপনার। দ্বিতীয় উপায় চাকরির জন্য। চাকরির জন্য চাল চিনি ফুটিয়ে কাককে খাওয়াবেন, আপনার চাকরিতে যত বাধা আছে দূরে চলে যাবে। তৃতীয় উপায় টাকা পয়সার জন্য। মানুষ কোথায় কোথায় ছুটে বেড়ায়, কেউ চাকরির জন্য ছুটে বেড়ায়, কেউ ব্যবসাতে ছুটে বেড়ায়। তাই এই দুঃখ কষ্ট, পয়সার অভাব অনটন দূরে রাখার জন্য এই উপায়টি। পাঁচশো চাল নিয়ে শিব মন্দিরে যেতে হবে, শিবলিঙ্গতে এক মুঠো চাল অর্পণ করতে হবে, বাকি চাল গরিবদের দান করতে হবে। এই উপায়টি পূর্ণিমার পর যে সোমবার আসবে সেই সোমবারে করতে হবে। এইভাবে পাঁচ সোমবার করলেই আপনার জীবনে টাকা পয়সা, ধন সম্পত্তির অভাব অনটন দূরে চলে যাবে। চার নম্বর উপায়, চালে এমন এমন দোষ কাটায় যে দোষগুলি জীবনেই রয়ে যায়। তাই পিতৃদোষকে কাটাতে গেলে চালের পায়েস করে রুটির সঙ্গে কাককে খাওয়াতে হবে, তাহলেই আপনার ধীরে ধীরে পিতৃদোষ দূরে চলে যাবে। পিতৃদোষ শান্ত হলেই আপনার জীবন ধন্য, আপনার পরিবার ধন্য, আপনার পরিবারের সুখ শান্তি ফিরে আসবে। পঞ্চম উপায়, পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য, পরিবার সুখে থাকার জন্য সোমবার দিন শিবলিঙ্গে যব অর্পণ করুন। আপনাদের পরিবার সুখ শান্তিতে ভরে থাকবে, পরিবারে সুখ থাকবে।
ছ নম্বর উপায়, অনেক বাচ্চাদের ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছে, তবু বুদ্ধি বাড়ছে না। বয়সের বৃদ্ধি পাচ্ছে কিন্তু বুদ্ধির বৃদ্ধি পাচ্ছে না। তাই তেজ ও বুদ্ধিমান বানানোর জন্য কি করবেন? শিবলিঙ্গে দুধ চিনি একসঙ্গে মিশিয়ে অর্পণ করবেন, আপনাদের বাচ্চার বুদ্ধি বৃদ্ধি পাবে। এই উপায়গুলি করলেই ধীরে ধীরে মানুষের বুদ্ধির বৃদ্ধি পায়। আমাদের এই জ্যোতিষ উপায় করে আপনাদের জীবনের বাধা দূর করুন, আপনাদের জীবনকে সফলতা করুন। ওং নমঃ শিবায়। এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।